উপনিষদও পড়েছি। উপনিষদের প্রত্যেকটা ছন্দে, উপনিষদের প্রত্যেকটা শ্লোকে ওঙ্কার ছাড়া আর কারো গীত কীর্তন করা নেই। সেই মহামন্ত্র আজ বাবামণি আমাদেরকে খুব সহজভাবে দিয়েছেন। হয়তো এত সহজভাবে দিয়েছেন বলেই আজকে ওঙ্কার আমাদের মধ্যে অনাদরের পাত্র হয়ে দাঁড়িয়েছে। অনাদর কথাটা বললাম এই কারণেই, যদি আদর করি, সন্তানকে যদি ভালোবাসি, সন্তানের যদি আগামী প্রজন্মকে ভালোবাসি, তাহলে তো ওঙ্কার ছাড়া আর বিকল্প নেই। এই সারা বিশ্বের সাম্প্রদায়িক দৈন্যতা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান, তাদের যে সাম্প্রদায়িক রেষারেষি, এই সাম্প্রদায়িক রেষারেষির অবসান হবে কি করে? একমাত্র সমবেত উপাসনা, ওঙ্কার উপাসনা, এছাড়া তো আর বিকল্প নেই। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন সম্প্রদায়ের গ্রন্থ একটু একটু করে চর্চা করার চেষ্টা করেছি। সেখানে কোরআন বলুন, বাইবেল বলুন, বা অন্য কোনো যে কোনো গ্রন্থই বলুন, তারা কিন্তু সবসময় নিজের সম্প্রদায় কি করে বৃদ্ধি হবে সেই কথা নিয়ে ভাবনা চিন্তা করেছে। তাদের একটাই মোটিভেশন, তুমি আমার সম্প্রদায়ভুক্ত হও। আর স্বামী স্বরূপানন্দ বলছেন, জগতের সকল সম্প্রদায় আমার, আমি জগতের সকল সম্প্রদায়ের, মানে সাম্প্রদায়িকতার অবসান। তো সারা বিশ্ব থেকে, সমাজ থেকে, দেশ থেকে, আপনার পাশের বাড়ির মানুষটার মন থেকে যদি সাম্প্রদায়িকতা দূর করতে হয়, তাহলে সমবেত উপাসনা এবং ওঙ্কার উপাসনায় আসতে হবে। এর বিকল্প আমি অন্তত খুঁজে পাইনি। আপনারা যদি কেউ খুঁজে পেয়ে থাকেন যে সাম্প্রদায়িক দীর্ণ সারা পৃথিবীর এই সমাজ ব্যবস্থায় সমবেত উপাসনার বিকল্প কোনো কিছু আছে যার মাধ্যমে সবাই এক কণ্ঠে বলতে পারে যে সবাই আমার, এটা কিন্তু আমি এখন অবধি খুঁজে পাইনি। আপনারা পেলে আমাকে বলবেন, তাহলে আমি নিজেকে আরো সমৃদ্ধ করার সুযোগ পাবো। যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ তো পেয়েছি। আমার কাছে তো অখণ্ড মহামন্ত্র, মহা অমৃত, মহা অখণ্ডের সমান। আমি আমার জীবনে যখন অখণ্ড দীক্ষায় স্বামী স্বরূপানন্দের যখন সংস্পর্শে আসলাম, আমি সেদিন থেকে প্রথম সিদ্ধান্ত নিলাম যে আগে নিজের ঘরের থেকে অখণ্ডটাকে প্রচার নিয়ে যেতে হবে। আমার ঘরের গুলো যদি দীক্ষা না হয়, আমার সন্তান যদি গায়ত্রী মন্ত্রটা ঠিক মতো না জানে, আমার সন্তান যদি একবেলা অন্তত ওঙ্কারের সামনে না বসে, তাহলে আমি লোককে কি বলবো? নিজেকে তো অখণ্ড বলে পরিচয় দেওয়ার আমার সুযোগ নেই।
আমি সেই চেষ্টা বাবামণির আশীর্বাদেই করছি, তার আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব না। কারণ আমরা ওঙ্কার পেয়েছি, আমাদের বংশের কেউ ওঙ্কার নেই, আমরাই প্রথম প্রজন্ম যারা ওঙ্কারের সান্নিধ্য লাভ করেছি এবং আমার পিতৃশ্রাদ্ধ আমরা ওঙ্কার মতেই করেছি। এবং তার জন্য সমাজে একটা বিশাল আমাদের ওখানে বিরোধ উঠেছিল। এবং জানি না সেদিনকে কি জিনিস হয়েছিল, বাবামণিরই কোনো একটা আশীর্বাদ বা হাতছানি কাজ করেছিল। যেই যেই বিষয়গুলো নিয়ে সেদিনকে আমি তর্ক করেছি আমাদের সমাজের পণ্ডিত লোকেদের সঙ্গে, আমি এখনো যখন ভাবি আমি তখন কুল কিনারা খুঁজে পাই না। কোত্থেকে বলেছি, গীতা থেকে শুরু করে রামায়ণ থেকে শুরু করে মহাভারত থেকে কি করে যে টেনে বের করেছি আমিও জানি না। এটা তো মানুষের পক্ষে সম্ভব নয়, স্বামী স্বরূপানন্দের আশীর্বাদ ছাড়া এটা আমি করতে পারতাম না। এবং যারা বিরোধ করেছিল, যারা বলেছিল না ওই বাড়িতে শ্রাদ্ধ হয়নি আমরা খেতে যাব না, তারা কিন্তু সবাই সব পরিবারে এসে অনুষ্ঠানে যোগ দিয়েছে এবং প্রসাদ পেয়েছে। এবং আমাদের ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের যিনি মেইন পুরোহিত উনিও আসার কথা ছিলেন না, উনিও কিন্তু এসেছেন এবং উপাসনার মাধ্যমেই আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এবং সেখানে সেই আলোচনা করতে গিয়ে আমি দেখলাম যে অখণ্ড মতে যে শ্রাদ্ধ অনুষ্ঠান হয় এইটাই একমাত্র শ্রাদ্ধ অনুষ্ঠান, বাকি যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো সব লোক আচার। আপনাদের যারা পুরোহিতের সঙ্গে যোগাযোগ আছে তাদেরকে আপনারা প্রশ্ন করবেন যে শ্রাদ্ধ অনুষ্ঠানগুলো কি শ্রাদ্ধ অনুষ্ঠান না লোক আচার অনুষ্ঠান। যদি শিক্ষিত পুরোহিত হয়, ব্রাহ্মণ তো বলতে পারছি না, কারণ ব্রহ্মবিদ্যাই এখন নেই, গুরুকুল না থাকার কারণে ব্রহ্মবিদ্যা উঠে গেছে, ব্রহ্মবিদ্যা উঠে যাওয়ার কারণে ব্রহ্মজ্ঞান উঠে গেছে। তো ব্রহ্মজ্ঞান যেখানে নেই ব্রাহ্মণের সৃষ্টি সেখানে কি করে হবে, হবার সুযোগ নেই। তো ব্রাহ্মণ বলতে পারছি না, পুরোহিত, যে পুরোহিত আপনার বাড়িতে এসে শ্রাদ্ধটা করে সেই পুরোহিতকে জিজ্ঞাসা করবেন যে আপনি যে শ্রাদ্ধটা করলেন এটা শ্রাদ্ধ কি না। শিক্ষিত পুরোহিত হলে বলবে যে শ্রাদ্ধ নয় লোকাচার। আমি তার জলজ্যান্ত সাক্ষী এবং প্রমাণ। আমার কাকা শ্রাদ্ধ অনুষ্ঠান আমি এটা পুরোহিত নিজে আমার কাছে স্বীকার করেছে যে এটা যদি লোকাচারের কারণে, কারণ এই কাজটা না করলে তোমার পাশে বাড়ির লোক বলবে যে এই ছেলে বাজে ছেলে, বাবা শ্রাদ্ধটুকুও করেনি। লোকের ভয়ে যেই কাজ সেটাকে বলে লোকাচার। আর স্বরূপানন্দ দিয়ে গেছে শ্রাদ্ধ, শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে 7 লক্ষ নাম জপের কথা বলেছে বাবামণি।
আর এই 7 লক্ষ নাম জপ সমবেত উপাসনার মাধ্যমেই সমর্পণ হয়। অনেক বিস্তারিত আলোচনা আছে এই বিষয়ে আলোচনা করলে। আসলে স্বরূপানন্দ তো একটা বিশাল বড় সমুদ্র, একটা সমুদ্র বললে হবে না, সারা ব্রহ্মাণ্ডে যত সমুদ্রকে একত্রিত করলে যে মহাসমুদ্রের সৃষ্টি, সেটা স্বরূপানন্দ। আবার স্বরূপানন্দ বলছেন সারা বিশ্বের সকল ধ্বনিকে একত্রিত করলে যে মহাধ্বনির সৃষ্টি, সেটা হলো ওঙ্কার। তাহলে ভাবুন ওঙ্কার আর স্বরূপানন্দ কিভাবে সম্পৃক্ত হয়ে গেছে। সে মহাসমুদ্রে আমাদের সাঁতার কাটতে হবে। আমরা আছি ছোট্ট নদীতে বা খালে, খালে থাকলে খালটা যুক্ত হবে নদীর সঙ্গে, নদীটা গিয়ে সমুদ্রে মিশবে, সাত সমুদ্র মিশে যে মহাসমুদ্রের সৃষ্টি হবে, সেই স্বরূপানন্দে গিয়েই আমাদের শেষ করতে হবে। তা আমি শুধু সবার কাছে বিনম্র অনুরোধ করব, আজকের এই সংগঠন, এটাও কিন্তু সংগঠন। আপনি আপনার পরবর্তী প্রজন্মকে স্বরূপানন্দের সঙ্গে পরিচয় করিয়ে তাকে আস্তে আস্তে সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করাটাই সংগঠন। আমার পরবর্তী প্রজন্ম যদি স্বরূপানন্দকে না জানে, তাহলে স্বরূপানন্দ আদর্শ দ্বারা সেই আশ্রমেও আসবে না, তাহলে আমার সংগঠনটাও কিন্তু শেষ হয়ে গেল। মানে আমি রাজা হলাম, আমার পরে অপুত্রক হিসাবে রয়ে গেলাম, আমার সংগঠন অপুত্রক সংগঠন হয়ে গেল, সংগঠন আর রইল না। তাহলে আমি যাতে অপুত্রক না হই, বাবামণি বলছে অখণ্ড সমিতা আমার বাঙ্ময়ী মূর্তি, আর অখণ্ড মণ্ডলী বাবামণির কি সঙ্গময় মূর্তি। সঙ্গময় মূর্তি, মূর্তি কিন্তু দেহ, তাহলে নিজেকে তো দেহের সঙ্গে তুলনা করেছেন। তো সুতরাং সেই সঙ্গের সঙ্গে আমি আছি, আমি ধন্য হলাম। আমি ধন্য হয়েছি কি করে? আমার পৈতৃক আশীর্বাদ ছিল, আমার পূর্বপুরুষের আশীর্বাদের কারণে আমি ওঙ্কার গায়ত্রী মন্ত্রে দীক্ষা পেয়ে বাবামণির সংস্পর্শে তার অর্ধেক বাহু হতে চেষ্টা করলাম। কিন্তু আমি যদি যোগ্য পিতা, যোগ্য মা, যোগ্য বাবা, যোগ্য ঠাকুরদা না হই, তাহলে আমার পরবর্তী প্রজন্ম চলে গেল। এরকম দেখুন, আধ্যাত্মিকতা সবাই লাগে। আধ্যাত্মিকতা ছাড়া পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারে না, কারণ ধর্মহীন মানুষ পাতাহীন বৃক্ষের মতো। এটা বাবামণির বাণী। ধর্ম তো আপনার লাগবেই। ধর্ম শব্দের অর্থ ন্যায়, ধর্ম শব্দের অর্থ সত্যতা, ধর্ম শব্দের অর্থ সংযম, ধর্ম শব্দের অর্থ অহিংসা। এর কোনো জাত হতে পারে? এর কোনো জাত নেই। তাহলে ধর্ম লাগবেই। আপনার সন্তানকে সত্যের শিক্ষা দিতে হবে, ধর্মের সঙ্গে আনতে হবে। আপনার সন্তানকে অহিংসা বানাতে হবে, অহিংসার সাধক করতে হবে, তাহলে তাকে সর্বজীবে সমপ্রেম রাখতে হবে। তো ধর্ম কোনো সম্প্রদায় নয়, ধর্ম একটা মনস্তাত্ত্বিক বিষয়, তার সঙ্গে সম্পৃক্ত লাগবে। আপনি না দিলে আপনার সন্তান দেখবেন অন্য কোনো অমৃতের সন্ধান যদি আপনি না দেন, সে কিন্তু বিষ পান করবেই, এটা অস্বীকার করতে পারবেন না। আজকে আমাদের অনেকের হিন্দু ফ্যামিলি থেকে দেখবেন তারা অন্য ধর্মের আশ্রয় নেয়।
বাবা মা বলে, "আমি তো কিছু করতে পারলাম না, আমার ছেলে ওইদিকে চলে গেল।" কেন চলে গেছে? আপনি তাকে অমৃত দেননি বলে সে হাতে, সে তো অবলা শিশু, হাতের কাছে বিষ পেয়েছে, সে সেটাই গ্রহণ করেছে। একটা ছোট্ট বাচ্চাকে আপনি যদি ছেড়ে দেন, সে যা পাবে হাতের কাছে ওটাই তো মুখে দেয়। যদি তাকে ভালো জিনিসটা দিই, ভালো জিনিসটা, একটা যদি মিশ্রির ডেলা দিই, তাহলে মিশ্রি ডেলাটাই মুখে দেবে। মিশ্রি ডেলাটা না পেলে সে হাতের কাছে যা পাবে তাই নেবে। আমাদের দশা কিন্তু পরবর্তীকালে তাই হবে, আমাদের ছেলেরা কিন্তু বিষ পান করবে, তাহলে আর সংগঠনও হবে না। তো হলাহল থেকে মুক্ত রাখা অনুরোধ করব সবাইকে। আজকের এই সাংগঠনিক বৈঠক, বেশিক্ষণ বক্তব্য রাখার বিষয় নেই। সংগঠনকে বাঁচিয়ে রাখতে গেলেও আমাদের পরবর্তী প্রজন্মকে সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করতে হবে, সংগঠনের সঙ্গে জুড়ে দিতে হবে। জোর করে কমিটির মধ্যে ঢুকিয়ে দিন। নবীন প্রজন্ম যতক্ষণ অবধি করে, এখানে আজকের এই মণ্ডলীর এত উত্থানের পেছনে কিন্তু অনেক নবীন প্রজন্ম। ইয়ং ব্লাড যদি মণ্ডলীতে না আসে, তাহলে মণ্ডলীর জাগরণ হবে না। কারণ অতীত যারা, তারা হলো ভিত, কিন্তু যেটাকে বয়ে নিয়ে যাবে তার জন্য দরকার নবীন, আর আগামী প্রজন্মকে এর সঙ্গে সম্পৃক্ত করার জন্য দরকার পরবর্তী জেনারেশন বা আমাদের সন্তানরা। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। সবাই একবার বলুন, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি।